রাতভর মোবাইল স্ক্রল, সকালবেলা ঘুম ভাঙার নাম নেই, অ্যালার্ম বাজে, হাত বাড়িয়ে বন্ধ করে আবার ঘুম। পরীক্ষার দিন হোক কিংবা অফিস হোক বা জরুরি মিটিং, ঘুম থেকে ওঠা যেন এক অসম্ভব কাজ। কিন্তু ভাবুন তো, যদি আপনার অ্যালার্ম ঘড়ি বাজার সাথে সাথে বিছানা থেকে লাফিয়ে পালিয়ে যায়, যদি আপনি হাত বাড়িয়ে বন্ধ করতে যান কিন্তু সেটি দৌড়ে চলে যায় ঘরের এক কোণ থেকে আরেক কোণে, তখন কি হবে? এমনটাই করে ক্লকি, যেটা এক অদ্ভুত অ্যালার্ম ঘড়ি যা ঘুম ভাঙাতে যা ইচ্ছা তাই করতে পারে। শুধু শব্দ নয়, এটি আপনার ঘুম ভাঙাতে পুরো ঘর দৌড়ে বেড়াবে, যেখানে সেখানে লুকাবে আর আপনি না ওঠা পর্যন্ত বাজতেই থাকবে। এই আশ্চর্য ঘড়ির পেছনে রয়েছে এক মজার গল্প। একজন মার্কিন গবেষক গৌরী নান্দে যখন বিশ্ববিদ্যালয়ে পড়তেন, তখন ঘুম থেকে ওঠার জন্য তিনি প্রতিদিনই 10 থেকে 12টা অ্যালার্ম সেট করতেন, কিন্তু কাজের কাজ কিছুই হতো না। তাই তিনি ভেবেছিলেন এমন একটা অ্যালার্ম বানাবেন যেটা সহজে বন্ধ করা যাবে না। এরপরই তৈরি হলো ক্লকি, একটি ছোট্ট চাকা লাগানো অ্যালার্ম ঘড়ি, যা ঠিক সময় হলে প্রথমে স্বাভাবিকভাবে বাজতে শুরু করে, কিন্তু যদি আপনি এটি বন্ধ করতে না যান তাহলে এটি নিজেই বিছানা থেকে লাফিয়ে মেঝেতে পড়ে যায় এবং পাগলের মতো ঘরের এদিক সেদিক দৌড়াতে থাকে। ফলে আপনাকে বিছানা ছেড়ে উঠে ওটাকে ধরতে হবেই। কিন্তু এই ঘড়ি শুধু দৌড়াতে পারে না, এটি লুকাতেও পারে। এটি ছোট টেবিলের নিচে, পর্দার পেছনে বা খাটের নিচে গিয়ে আশ্রয় নিতে পারে, যাতে আপনাকে খুঁজে বের করতে হয়। আর